গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে শুভ সপ্তমী, তো শুভ সপ্তমীর শুভেচ্ছা সকল বন্ধুদেরকে আমি জানাই। কেমন আছেন আপনারা? আজকে সপ্তমী, আজ থেকে ছুটি নিয়ে নিয়েছি, আজকের থেকে আর কোনো কাজ হবে না, আবার সেই দশমীর পরে গিয়ে হবে। না ওয়েবসাইটের কাজ হবে, না বিজনেসের কাজ হবে, কোনো কাজ আজকে থেকে না। হ্যাঁ, তবে যদি কোনো কাস্টমার কোয়ারি করে তাকে একটু এন্টারটেন তো করতেই হবে, হ্যাঁ, কিন্তু বেশি নয়, অল্প অল্প করে তাদের কোয়ারি ক্লিয়ার করব, দিয়ে তারপর না আর বেশি অ্যাটেনশন দেবো না, নাহলে পরে বলবো যে পুজোর পরে যোগাযোগ করতে। তো বন্ধুরা, এখন বাজে 9:15, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ইচ্ছা আছে যতটা সময় বাড়িতে থাকবো ততটা সময় ছোট বেবির সঙ্গে কাটাবো, আর তারপরে একটু সৌভিকদের বাড়িতে যাওয়ার আছে, আজকে দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই হবে। হ্যাঁ, তো সাথে থাকুন, দেখতে থাকুন।
9:30 বাজে। আজকে ছোটো বেবির সঙ্গে খেলাধুলা করে সময় কাটাচ্ছি, কারণ আজকে কোনো কাজ নেই, কোনো চাপ নেই, কোনো চাপ রাখিনি। পুজোর সময়টা এনজয় করব। ছোটো বেবিও আমাকে পায় না, জবের থেকে বিজনেস শুরু করেছি, ওর তো মানে বাবার সঙ্গে খেলাধুলাটা প্রায় উঠেই গেছে, তাই আজকে প্রচুর খেলাধুলা করব আমি আর ছোটো বেবি। তারপরে সৌভিকদের বাড়ি যাওয়ার আছে, সৌভিকদের বাড়ি বেরিয়ে যাব, তো তার আগে ওর সঙ্গে পুরো টাইমটা স্পেন্ড করবো আজকে।
10টা বাজতে যায়, আমি আর ছোট বেবি অনেকক্ষণ ধরে অনেক গেম খেলেছি, এটা খেলেছি, এটা খেলেছি, খুব স্মার্টলি ও খেলছে, দেখে খুব ভাল লাগছে যে মানে একটা বাচ্চা হয়ে ও বড়দের মতো বুদ্ধি লাগাতে জানে, খুব সুন্দর। এবারও চলে গেছে রান্নাঘরে কী সব করতে, আর চলে এসছে আমার খাবার। আজকে রয়েছে ধোসা। এই ধোসাতে আজকে এটা দাওনি, পুরটা ভেতরে পুর দিয়েছো, পাতলা করে দেওয়া আছে।
এখানে আরও ধোসা বানানো চলছে, মমতাও ব্রেকফাস্ট করবে একই সঙ্গে। এই যে মমতার এখানে ডিশ তৈরি হচ্ছে ধোসা, হয়ে গেলেই তারপরে আমরা খাবো। ছোটো বেবি এখানে প্রেসার ফেসার নিয়ে কি একটা যেন ও তৈরি করছে। তো চলুন আমি খেতে শুরু করে দিই, মমতা আসছে, ধোসা তৈরি হলেই দুজনে খাবো।
রেখে দাও, ও খাবে, ও লজ্জা পাচ্ছে তোমার সামনে খেতে। চলে আসো, রেখে দাও না বাবা, ও খেয়ে নেবে। বলো খেয়ে নাও, চিবিয়ে চিবিয়ে খাও। হ্যাঁ চলো চলো, তুমি ঘরে চলো, খুব রোদ্দুর বাবা, আর নয় আর নয়, অন্য অন্য বউরা আসবে, তাদেরকে কি দেবো, একেই সব দিয়ে দিলে। চলো, আর নয় আর নয়, এগুলো অন্য বউরা খাবে, এগুলো ওকে দেবো না, অন্য। আচ্ছা পড়ে গেল বাবা, তোলো, নিয়ে চলো ঘরে, নিয়ে চলো ঘরে, নিয়ে চলো। হ্যাঁ চলো চলো, অন্য বউদের দিতে হবে, ও একাই সব খেয়ে নিলে আর বউরা তো খিদে পেটে ঘোরাঘুরি করবে। ঘুরে ঢোকো।
এখানে রেখে দাও বাবা, জুতোর জায়গার সামনেটা করে রেখে রেখে দাও, ঠিক আছে? হুম।
1টা বাজে, আমি এবার বেরিয়ে যাচ্ছি সৌভিকদের বাড়ির জন্য। রুমালটা ভুলে গেছিলাম, মমতা আমাকে মনে করে রুমালটা দিয়ে দিল, ভাগ্যিস, নাহলে এই গরমে রুমাল না নিয়ে বেরালে পরে রাস্তায় কী যে হাল হয় সে যে ভোলে সেই জানে একমাত্র। তো চলুন এবার সৌভিকদের বাড়ি যাওয়া যাক। এসে গেছি সৌভিকদের বাড়ির গলিতে। এবার এই গলির থেকে একটু সামনেই ওর বাড়ি, তো চলুন ভেতরে যাওয়া যাক।
হ্যালো।
মিথুন দাকে দেখো, মিথুন দাকে দেখো।
কেন মিথুনদাকে শুধু দেখাবো কেন?
কেন নাচুন না বলবে না?
সে আবার গলায় গামছা বেঁধে নিয়েছে, কি যেন বলে অ্যাপ্রন না এটা?
দেরি করলে দেরি করলে কেন?
আর বলিস না, আজকে জানে সেই একটা হযবরল ল হয়ে গেল।
ওখান থেকে তুলে খেয়ে দেখো একটা, খেয়ে দেখো একটা নর্মাল ওটা, এটা
কি খোল না রে, আমি খুলতে পারছি না এক হাতে। বাহ, এত বড় এখন খাবো না।
আরে একটা খাও এখানে রিভিউ হবে, লাইভ রিভিউ।
না না, এত বড় খাওয়া যাবে না,
ছোটই খাও।
গরম লাগবে ভাই, এত বড়টা আমি খেতে পারবো না।
আচ্ছা চলো
এই নাও, গরম ভাই, একটু ছিঁড়ে একটু টুকরো দে খালি, একটু ছোট্ট টুকরো দে। হ্যাঁ, thank you
test এসছে
ভাই, দারুণ হয়েছে।
হয়েছে,
হুম, দারুণ হয়েছে, ভালো লাগছে। কই পোড়া পোড়া তো লাগছে না? এগুলো আমি তো ভয়ে খাই না, পোড়া পোড়া লাগে বলে।
মানে ওরা তো তন্দুরি করে, এখানেও পুরো হয়। এই যে
ও,
ফেলে দিচ্ছি আমি।
Welcome drinks চলে এসছে।
চিপস আছে ওখানে, হেল্প ইয়োরসেলফ। আমাদের কাবাব বানানোটা একদম রেডি হয়ে গেছে। এখানে চেষ্টা করছি এখানে যা দুভাগে ভাগ করার, এদিকটা তোমার হরিয়ালি, যদিও কালারটা হরিয়ালির হয়তো অতটা গ্রিন তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমি কোনো রং মেশাইনি।
হুম,
দোকানে প্রচন্ডভাবে রং মেশায়।
এটা হেলদি তাই তো?
অবশ্যই হেলদি, ইনফ্যাক্ট ওরা লালের জন্য কিন্তু আর রং দেয়, যদিও আমি কাশ্মীরি লঙ্কাটা ইচ্ছা করেই দিইনি, কারণ রং দিয়ে তো আর খাবারের টেস্ট হয় না।
হুম,
আর আমরা তো হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের টেস্ট দরকার, হেলথ দরকার, এই জন্য আমরা কিন্তু extra virgin olive oil use করছি।
আমাদের টেস্ট দরকার আর হেলথ দরকার। এক্সট্রা ভার্জিন না?
এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল মানে খুবই ভালো। তেল খাওয়া ভাত ভালো নয়, কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে বেশ ভালোই হয়।
ওর কিন্তু এক্সট্রা ভার্জিন ব্যাপারটা খুব ভালো লেগেছে জানো তো।
কাঠি পড়বে না, কাঠি পড়বে না।
কাঠি তো তোর হাতে। যাকে এক্সট্রা ভার্জিন দিয়ে ভাজা হয়েছে। হুম,
আরেকবার দেখিয়ে দাও।
এই যে এই দেখুন, এই চিকেনগুলো সব ভার্জিন ছিল বোধহয়, আবার এক্সট্রা ভার্জিন দেওয়া হয়েছে।
আচ্ছা দেখো, 1.5 কেজি চিকেন দেখতে কেমন লাগে, চিকেন দেখতেই কেমন লাগে, ভাজার পর এইটুকু হয়ে যায়। দেখো ভাজার পর একটুখানি হয়ে যায়।
একটু র হয়ে গেল না, ফ্যামিলি ব্লগ তো, যাকে এডিট করবো না, যা আছে আছে।
করো না।
না, তাহলে আসল ন্যাচারালিটিটা থাকবে না। না,
আরে আমি তোমার এইসব করতে গিয়ে মটন বিরিয়ানির জায়গায় মটন ব্লগ অর্ডার করি।
সৌভিকদের বাড়িতে আমাদের দারুণ আড্ডা জমে গেছে। হ্যাঁ, আমরা সবাই খুব আড্ডা মারছি, খুব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, গল্প হচ্ছে, আর তার সঙ্গে দেখা হচ্ছে আমাদের পুরনো স্মৃতির রোমন্থন করা। মানে আমরা আগে যে সমস্ত ঘুরে টুরে এসেছিলাম, যে সমস্ত ব্লগগুলো করা হয়েছিল সেইগুলোকেই সৌভিকদের টিভিতে চালিয়ে আমরা সেইগুলোকে দেখছি, দারুণ মস্তি হচ্ছে।
এইগুলো আমাদের ভাই মেমোরি। হ্যাঁ
মূর্তির মিলকে আমরা হিট করে দিয়েছিলাম, আমরা যাওয়ার পরে প্রচুর লোক গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো এইগুলো কিন্তু আমাদের মেমোরি। আমরা কে কোথায় থাকি ফিউচারে জানি না, কিন্তু এইগুলো আমাদের কিন্তু মেমোরি রয়ে গেল।
এই বললাম 29 সেপ্টেম্বর আমরা গেছিলাম,
তো যাই হোক বন্ধুরা, এখন বাজে 5টা, সকাল 5টা।
হ্যাঁ,
এখন আমরা বেরিয়ে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি জানার জন্য আমাদের সঙ্গে থাকুন।
ফার্স্ট ছিল আমাদের।
দারুণ একটা এক্সাইটিং।
এই যে দাদা, এই যে
আমাদের খাবার এসে গেছে। বাহ কি সুন্দর। অনলাইন পে করা ছিল?
হ্যাঁ,
চলো তাহলে, তাহলে তো তুমি ও অবশ্য গেটটা খুলতে হতো তো। আমায় ছাড়তে হবে না, আমি চলে যাচ্ছি, এনাফ টাইম আছে আমার কাছে।
এটা তোমাদের কিচেন সৌভিক, এটা তোমাদের কিচেন? এটা
আবার আসা শুরু করে দিয়েছে, সকালে আসে বিকেলে আসে।
আবার আরে থামেই না, খালি আশা বসলে আশা বসলে।
ডিনারটাও দিয়ে দিলাম একবারে,
হ্যাঁ, ডিনারও দিয়ে দিয়েছে।
লাঞ্চ ডিনার একসাথে।
চলো,
টাকা পাঠাতে হবে তাই ভাবো।
কৃষ্ণেন্দু তো ইয়ের টাকা নেবে না বললো তো, ও তো খাওয়াবে বললো যে।
কিসের টাকা?
হ্যাঁ, 575
ও তাহলে আমি আর পাঠাচ্ছি না।
আমার কাছে মেসেজ এসেছে যে congratulation Souvik, Krishnendu has book lunch for you.
আজকাল আমি আবার
তারপরেও টাকা চাইছে, লজ্জা করে না?
না,
একটা ভুল মেসেজ গেছে।
সে যাই হোক, মেসেজ তো গেছে, ভুল জায়গার ঠিক।
তুমি নেবেই টাকা, তুমি নেবেই তাই তো,
এটা তো ষড়যন্ত্র, অবশ্যই নেবো।
না নিলেই নয়।
টাটা। হ্যাঁ টাটা, বাই।
টপলি মার দিও না।
সবাই টাটা। হ্যাঁ tata, happy Puja to you too.
Tata, happy Puja.